তোমার হাতে তুলে দিচ্ছি ফরিয়াদি, তুমি বিচার করো ফরিয়াদি, বিচার করো। যে পাষণ্ড বেঈমান তোমার ভগ্নিকে হত্যা করেছে তাকে তুমি ক্ষমা করো না ফরিয়াদি, নিজ হস্তে তাকে হত্যা করো।
হ্যাঁ হ্যাঁ, আমি আমার ভগ্নি হত্যার বিচার করব জাহাপনা, আমি আমার ভগ্নি হত্যার বিচার করব।
তাই করো ফরিয়াদি, তাই করো।
হ্যাঁ হ্যাঁ, আমি বিচার করব, বিচার করব। আমি আমার ভগ্নি হত্যার বিচার করব, বিচার করব। আমি আমার ভগ্নি হত্যার বিচার করব, বিচার করব।
একই ফরিয়াদি, পারলে না, পারলে না তোমার ভগ্নি হত্যার সুবিচার করতে ফরিয়াদি।
ফরিয়াদি। চাচা যান, ওগো চাচা যান, আপনি হয়েছেন কেনানের ভাগ্য বিধাতা, আপনি ন্যায় বিচারক ন্যায়ের সিংহাসনে বসে এই ন্যায় বিচার করে যাচ্ছেন। আজ যে বিচারের ভার আপনি ফরিয়াদির হাতে তুলে দিয়েছেন, ওগো চাচা যান, ফরিয়াদি যদি ফরিয়াদির ভগ্নি হত্যার বিচার করতে পারত তাহলে আপনার দরবারে ছুটে এসে আপনার কাছে বিচার প্রার্থী হতো না চাচা যান। এ কি চাচা যান, এই তো আপনার বিচার দেখে কেন রাজ্যের প্রজারা বলবে কেনানের ভাগ্য বিধাতা সে বিচার করতে জানে না, সে বিচার নামে প্রহসন, বিচার নামে ছলনা, বিচার নামে প্রহসন। ওগো চাচা যান, এ কি ভুল আপনি করলেন চাচা যান?
ভুল করেছি।
ভাইজান,
খামোশ আব্দুল্লাহ জিহাদ, আব্দুল্লাহ নফেল।
যেখানে দাঁড়িয়ে আছো ঠিক সেখানে দাঁড়িয়ে থাকো ভাইজান, তুমি চেহক রাঙিও না ভাইজান। আমি আর সেই ছোট্ট ফেলে নয়, এখন আমি বুঝতে শিখেছি, এখন আমি বড় হয়েছি, অনেক চোখ রাঙানি তোমার সহ্য করেছি, আর সহ্য করবো না। প্রকাশ্য দিবালোকে ফরিয়াদির ভগ্নিকে হত্যা করে তুমি যে অপরাধ করেছ, এই অপরাধের ক্ষমা তুমি কোনোদিনই পাবে না ভাইজান, এর শাস্তি তোমাকে ভোগ করতেই হবে।
খামোশ আব্দুল্লাহ নফেল, আব্দুল্লাহ জিহাদ। ফরিয়াদি, তোমার ভগ্নীকে তো আমি আর ফিরিয়ে দিতে পারবো না ফরিয়াদি, তাই তো এই মুহূর্তে আমার খাজাঞ্চি খানা হতে 2 লক্ষ টাকা নিয়ে তোমার ভগ্নের সৎকার করবে এবং যে বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে পুনরায় বাড়িঘর তুমি নির্মাণ।
বাহ, চমৎকার চাচা যান, চমৎকার বিচার আপনার। আপনার বিচার দেখে সত্যি আমি খুশি হয়েছি চাচা যান। ফরিয়াদির ভগ্নি হত্যার বিচার আপনি টাকা দিয়ে অসিল করতে চান। ওগো চাচা যান, ওকে 1 লক্ষ কেন, আপনাকে যদি 2 লক্ষ টাকা দেওয়া হয় আপনি কি পারবেন ফরিয়াদির ভগ্নির মুখ থেকে একটিবার ভাইজান ডাক শোনাতে? আপনি কি পারবেন ফরিয়াদির মনের আশা পূর্ণ করতে? ফরিয়াদির ভগ্নি যে তাকে ভাইজান বলেই তার পানটা জুড়িয়েছে, আপনি কি পারবেন তার পানটা জুড়িয়ে দিতে? ওগো চাচা যান, আপনি ন্যায় বিচার করুন চাচা যান। ভাইজান,
নফেল, আমি হয়তো ফরিয়াদের ভগ্নীকে আর ফিরিয়ে দিতে পারবো না নফেল।
চাচা যান,
যেখানে সাক্ষী প্রমাণ আমি পাইনি, যেখানে কোনো সাক্ষী প্রমাণ সংগ্রহ করে দিতে পারেনি, সেখানে আমি কি বিচার করব নফেল? তাই তো আজ আমি এই মুহূর্তে খাজাঞ্চিখানা থেকে 2 লক্ষ নয় 4 লক্ষ টাকা তাকে দান করব। এই টাকা দিয়ে ব্যবসা বাণিজ্য করবে, কৃষি আবাদ করবে, পুনরায় আবার সব ব্যবসায় লিপ্ত থেকে বাড়িঘর নির্মাণ করে নেবে।
না না জাহাপনা, আমার আর আমরা গরিব হতে পারি জাহাপনা, আমরা গরিব হতে পারি। আমার বোন কি কথা বলে যাচ্ছি হুজুর, আজ আমার বুক থেকে যে আগুন দাউ দাউ করে চলছে, আপনার একদিনকে কাঁদতে হবে জাহাপনা।
ফরিয়াদি, না না ফরিয়াদি, না
আমার এই চক্রের আমি এইটুকু বলে যাচ্ছি,
না ফরিয়াদি,
ফরিয়াদি।
একদিন একদিন জাহাপনা আপনার ছেলের জন্য আপনাকেও কাঁদতে হবে। ওদিন আপনার চোখে জল আসবে না, শুধু আসবে রক্ত, রক্ত।
ফরিয়াদি।
না ফরিয়াদি, না ফরিয়াদি, অভিশাপ নয় ফরিয়াদি, অভিশাপ নয়, তুমি আমাকে অভিশাপ দিও না।
আমি চলে যাচ্ছি, চলে যাচ্ছি, বিচার পেলাম না, বিচার পেলাম না।
চাচা যান,
আব্দুল্লাহ আল নফেল,
দেখেছেন চাচা যান, আজ ফরিয়াদি আপনার দরবারে দাঁড়িয়ে আপনাকে যে অভিশাপ দিয়ে যাচ্ছে, আপনি ফরিয়াদির ন্যায় বিচার করতে পারেননি বলে ফরিয়াদি আপনাকে অভিশাপ দিয়ে যাচ্ছে।
ওজির সাহেব, আব্দুল্লাহ আল জিহাদ,
একদিন নাকি ফরিয়াদির অভিশাপে আপনার দু চোখ দিয়ে রক্ত বের হবে। চাচা যান,
নফেল, তুমিও বলছো এই কথা নফেল?
চাচা যান। হ্যাঁ চাচা যান,
নফেল, জানো ওই ফরিয়াদের ভগ্নীকে কে হত্যা করেছে নফেল জানো?
বলুন। না চাচা যান।
জিহাদ, তুমি বলতে পারো?
ভাইজান, ভাষা সংযত হয়ে কথা বলো ভাইজান। ফরিয়াদির ভগ্নীকে কে হত্যা করেছে আমি ভালো করে জানি, কিন্তু আমি তোমাকে কিছু বলতে পারিনি। তুমি আমার বড় ভাই, যে অপরাধ তুমি করেছো চাচা দান তোমার অপরাধ মার্জনা করেছে বলে তুমি ভেবো না যে আমি অপরাধ থেকে ক্ষমা পাবো, অব্যাহিত পাবে, কোনো দিনই নয়।
ওজির সাহেব, আপনি জানেন কে ফরিয়াদের ভগ্নীকে হত্যা করেছে? আমি জানি, আমি জানি কে ফরিয়াদের ভগ্নীকে হত্যা করেছে।
চাচা যান, আপনি জানেন কে ফরিয়াদির ভগ্নীকে হত্যা করেছেন?
হ্যাঁ নফেল, আমি জানি, আমি জানি নফেল।
তাহলে আর বিলম্ব কেন চাচা দান? যে বেঈমান বিশ্বাসঘাতক ফরিয়াদির ভগ্নীকে নির্মমভাবে হত্যা করেছে, আপনি তার বিচার করুন চাচা দান, প্রকাশ্য রাজ দরবারে বিচার করুন।
ঠিকই বলেছ আব্দুল্লাহ জিহাদ, ঠিকই বলেছ, ঠিকই বলেছ আব্দুল্লাহ নফেল। কিন্তু একটি কথা মনে রাখো নফেল, উপরের দিকে থুতু ফেললে সেই থুতু যে আপন শরীরে এসে যায়।
চাচা যান,
হ্যাঁ নফেল, তাই তো আজ আমি আমার ভাতুষ পুত্রকে হত্যার বিচার করলাম না। জানো কেন হত্যার বিচার আমি করলাম না?
কেন চাচা যান?
যদি প্রকাশ্য দরবারে আমার ভাতুষ পুত্রর বিচার করতাম তাহলে আমার উঁচু মাথাটা নিচু হয়ে যেত, লোক সমাজে আমি আর মুখ দেখাতে পারতাম না।
চাচা যান,
সকল প্রজা সাধারণ আমায় দেখে ঘৃণায় মুখ ফিরিয়ে নিতেও আরে বলতো আব্দুল্লাহ আল জিহাদ জালালের ন্যায় বিচারক, সে আজ ন্যায় বিচার করেছে তার আব্দুল্লাহ আল জিহাদ হয়েছে বাতিজা, বাতিজা বলেও ক্ষমা করে দে।
চাচা যান।
নফেল।
বলুন চাচা যান।
আমি জানি আব্দুল্লাহ আল জিহাদ খুন করেনি নফেল, আব্দুল্লাহ আল জিহাদ খুন করেনি, আব্দুল্লাহ আল নফেল খুন করেছে।
চাচা যান, আমি ফরিয়াদির ভগ্নিকে হত্যা করেছি চাচা যান।
হ্যাঁ নফেল, তোমার কি মনে আছে নফেল, একদিন আমি জিহাদকে পাঠিয়েছিলাম উজান গায়ে প্রজাদের মধ্য হতে রাজকর আদায় করে আনার জন্য। ঠিক সেই সময় তুমি এসে প্রতিবাদ করেছিলে, বলেছিলে তোমার ভাইজান ভালো না, তাই তো সেই মুহূর্তে আমার কাছে আদেশ চেয়েছিলে, আমার আদেশে তুমি উজানে গায়ে গিয়েছিলে।
হ্যাঁ চাচা যান, গিয়েছিলাম উজান গায়ে।
তাই তো এবারে মৃত্যুর জন্য প্রস্তুত হও বেঈমান।
হ্যাঁ চাচা যান, ঠিকই বলেছেন চাচা যান, আমি নিজের হাতেই ওই ফরিয়াদির ভগ্নিকে আমি হত্যা করেছি চাচা যান। কারণ আপনি যখন বলেছেন আমি হত্যা করেছি, আমি আর এই সুন্দর পৃথিবীতে বেঁচে থাকতে চাই না চাচা যান। আপনি বিচার করুন চাচা যান, আমি অন্যায় করেছি, অপরাধ করেছি, আপনি তার বিচার করুন। কারণ এই সুন্দর পৃথিবীতে যখন মানুষ নেই, এই